আমরা জানি চট্টগ্রাম প্রকৃতির লীলাভূমি। পাহাড়, নদী, সাগর আর সবুজের মিলনে গড়ে উঠেছে এক অপূর্ব শহর। আজ আমরা দেখাবো এই শহরেরই এক মনোমুগ্ধকর অংশ। বায়েজিদ থেকে ফৌজদারহাট পর্যন্ত প্রায় সাত কিলোমিটার দীর্ঘ এই লিংক রোড। শহরের কোলাহল পেরিয়ে যখন এই রাস্তায় প্রবেশ করবেন, তখন দুপাশে চোখে পড়বে সবুজ পাহাড়ি ঢাল, উঁচু নিচু কাজ আর গাছপালায় ঘেরা পরিবেশ মুহূর্তেই মনকে প্রশান্ত করে তোলে। কিন্তু লিংক রোডের মাঝামাঝি এসে উইমেন ইউনিভার্সিটির পিছনের গেট থেকে প্রায় তিন চারশো মিটার দূরে একটি ব্রিজ রয়েছে। এই ব্রিজের ডান পাশে এবং বাম পাশে রয়েছে সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্য। অনেকে এখানে থেমে চারপাশে এই সৌন্দর্য দিকে চোখ মেলে তাকান না বা বুঝতে পারেন না এখানে এরকম প্রাকৃতিক বৈচিত্র্য রয়েছে। অথচ ব্রিজের ডান দিকে তাকালেই দেখা যায় বিস্তৃত পাহাড়ি প্রান্তর, যেন সবুজের অবারিত চাদর বিছানো। আর সেই প্রান্তরের শেষে লুকিয়ে আছে এক শান্ত লেক, যার নীরবতা চারপাশের পরিবেশকে তোলে আরও জাদুকরী। ব্রিজের বাম দিকেও রয়েছে আরেকটি মনোরম দৃশ্যপট। অবশ্যই এটা সামান্য ব্রিজ থেকে নিচে যেতে হয়। এখানে খোলা জায়গায় মাঝে পাহাড় আর ঝোপঝাড় মিলে যেন প্রকৃতি তার নিজস্ব রূপে দাঁড়িয়ে আছে। উপরে ড্রোন ভিউ থেকে দেখলে মনে হবে একদিকে পাহাড়, অন্যদিকে সবুজের সমাহার, মাঝ দিয়ে বয়ে চলেছে এই লিংক রোড। ভাবুন তো, শহরের কেন্দ্র থেকে মাত্র বিশ মিনিটের পথ পাড়ি দিলেই আপনি এমন খোলা প্রকৃতির কোলে এসে পড়তে পারেন। এখানে দাঁড়ালে মনে হয় শহরের ভিড়, শব্দ, বাস্তবতা সব কোথায় যেন হারিয়ে গেছে। শুধু রয়ে গেছে প্রকৃতির নিসর্গ, পাহাড়, লেক আর সবুজ মাঠের অনন্য সমন্বয়। বিকেলের সময় এই লিংক রোড হয়ে ওঠে ভ্রমণ পিপাসুদের অন্যতম আকর্ষণ। কাজ শেষে অনেকে এখানে অবসর সময় কাটান। রোদের সোনালি আভা গাছের পাতায় আর পাহাড়ি ডালে ছড়িয়ে পড়ে অনন্য সৌন্দর্য তৈরি করে। এখানে আসা মানুষজন গাড়ি থামিয়ে কিংবা হাঁটতে হাঁটতে উপভোগ করেন এই প্রকৃতি, এই প্রাকৃতিক আবহ। প্রকৃতির পাশে গড়ে উঠেছে কিছু ছোট ছোট রেস্টুরেন্ট আর দোকান। ভ্রমণকারীরা চায়ের কাপে চুমুক দিতে দিতে কিংবা হালকা নাস্তা, সিঙ্গারা, পেঁয়াজু, সমোসা অথবা চটপটি খেতে খেতেই উপভোগ করেন লিংক রোডের অপার সৌন্দর্য। এই যেন শহরের পাশে লুকানো এক অনন্য ভ্রমণ কেন্দ্র।
তবে নিরাপত্তা ও সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা গেলে এই ব্রিজের দুই পাশের অপরূপ সৌন্দর্য আরও বেশি পর্যটককে আকর্ষণ করতে পারে। সহজ যোগাযোগ ব্যবস্থা থাকায় লিংক রোড হয়ে উঠতে পারে এক জনপ্রিয় বিনোদন কেন্দ্র। বায়েজিদ থেকে ফৌজদারহাট পর্যন্ত এই লিংক রোড শুধু একটি রাস্তা নয়, এটি শহরের কোলাহলের পাশে লুকানো প্রকৃতির খোলা জানালা। পাহাড়, মাঠ, সবুজ আর লেক মিলিয়ে এটি এমন এক স্থান যা প্রতিটি বিমান ভ্রমণ পিপাসুর মনে প্রশান্তির পরশ বুলিয়ে দেয়। তা আপনাদের দর্শক কেমন লেগেছে ভিডিওটি দেখে, এই ড্রোন ভিউটি দেখে আমাদের জানাবেন, কমেন্ট করবেন, মন্তব্য করবেন এবং খুব ভালো লাগলে শেয়ার করবেন। তা আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।